এত আত্মবিশ্বাসী হলে নির্বাচনে আসেন না কেন? জামাতকে সালাউদ্দিন। পিআরের মাধ্যমে নিম্নকক্ষে আওয়ামী লীগ তাদের লোকদের আনার চেষ্টা করবে। এবং সর্বশেষ জানাবো, ডক্টর ইউনূসের সঙ্গে যাচ্ছেন গুরুত্বপূর্ণ চার রাজনৈতিক নেতা, যুক্তরাষ্ট্রের সফর নিয়ে কৌতূহল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূসের সঙ্গে যাচ্ছেন গুরুত্বপূর্ণ চার রাজনৈতিক নেতা, যুক্তরাষ্ট্রের সফর নিয়ে কৌতূহল। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে চারজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা যুক্তরাষ্ট্রের সফর নিয়ে ব্যাপক কৌতূহলের সৃষ্টি হয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের লক্ষ্যে প্রধান উপদেষ্টা আজ রাতেই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে হাই প্রোফাইল চার নেতাকে সফরসঙ্গী করায় যুক্তরাষ্ট্রের রাজনৈতিক আনুষ্ঠানিক কিংবা অআনুষ্ঠানিক রাজনৈতিক সংলাপের সম্ভাবনা অনেকটা স্পষ্ট। বিদেশের মাটিতে রাজনৈতিক সংকটের আলোচনায় আন্তর্জাতিক অ্যাক্টরও উপস্থিত থাকতে পারেন, কেননা bangladesh এর নির্বাচন পূর্ব রাজনৈতিক সংকট নিয়ে জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্পৃক্ত হওয়ার ঘটনা অতীতে ঘটেছে। এই সফরে নির্বাচনের আগে রাজনীতির অনেক জট আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে আলোকপাত করা হতে পারে। বিশেষ করে গণতন্ত্র উত্তরণের পথ কেমন হবে এর রূপরেখায় রাজনীতিকদের সঙ্গে রাখতে চাইছেন ইউনূস। এতে বর্তমানে অনিশ্চিত পরিস্থিতি থেকে উত্তরণে যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায় এক ধরনের মধ্যস্থতার ভূমিকা নিতে পারে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জামায়াত ইসলামী নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির অন্যদের সঙ্গে প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হচ্ছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছরের ফেব্রুয়ারিতে পবিত্র রমজান শুরুর আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছেন। নির্বাচন কমিশন এ বিষয়ে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। এবারে নির্বাচনের বৈশিষ্ট্য হলো এতে প্রবাসী বাংলাদেশিরা ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। তবে এত কিছুর পরও বিভিন্ন মহলে দ্বিধা শেষ নেই। অনেকেরই প্রশ্ন, ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা। বেশ কিছু ইস্যুতে রাজনৈতিক ফয়সালা এখনো হয়নি। তাছাড়া আন্তর্জাতিক মহলের মনোভাবও নিবিড়ভাবে রাজনীতিকদের সামনে আনার লক্ষ্যে জাতিসংঘের প্রধান উপদেষ্টার এই সফরকে কাজে লাগানোর চেষ্টা হতে পারে। বিদেশে bangladesh এর রাজনৈতিক আলোচনা নতুন নয়। এর আগে প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যের দ্বিপক্ষীয় সফরে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন। এবার বিদেশিদের সামনে রাজনীতিকদের সরাসরি হাজির করে প্রধান উপদেষ্টা নির্বাচনের আগে রাজনৈতিক সংকট থেকে বেরিয়ে আসার কোনো পথ খুঁজতে পারেন। স্পষ্টতই মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র মুখ্য ভূমিকা পালন করতে পারে। এ ব্যাপারে ঢাকায় মার্কিন কূটনীতিক সহ বিভিন্ন দেশের কূটনীতিকরা বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপি নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। ঢাকায় অবস্থানরত বিদেশি রাষ্ট্রদূতরা নিজেদের দেশে bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে প্রতিবেদন প্রেরণ করেছেন। এর আলোকে সংকটের রাজনৈতিক সংলাপ ভিন্ন আঙ্গিকে হতে যাচ্ছে। জানতে চাইলে যুক্তরাষ্ট্রে bangladesh এর সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, প্রধান উপদেষ্টার রাজনৈতিক নেতাদের সফর সঙ্গী হিসাবে সঙ্গে নেওয়ার পেছনে নিশ্চয়ই রাজনৈতিক চিন্তা আছে।
এটা অত্যন্ত স্পষ্ট রাজনৈতিক সমঝোতা প্রতিষ্ঠার লক্ষ্য, কারণ দেশে থাকলে অনেক টেনশন থাকে। নিউ ইয়র্কে থাকার আসলে সারাক্ষণ ইনফর্মাল আলোচনা চলতে থাকে, খাওয়া দাওয়ার সময়ও আলাপ আলোচনা হবে। অন্তর্বর্তী সরকার উদ্যোগ নিলে আন্তর্জাতিক অ্যাক্টরদের এতে যুক্ত করতে পারে। রাজনৈতিক সমঝোতা প্রতিষ্ঠা সংলাপের বর্তমানে বড় দল বিএনপির সঙ্গে জামায়াত ও এনসিপির বেশ কিছু বিষয়ে মতপার্থক্য দেখা দিয়েছে। জামায়াতের নেতৃত্বে ইসলামী দলগুলো রাজপথে কর্মসূচি পালন শুরু করেছে। এমন বাস্তবতায় বিদেশে রাজনৈতিক সমঝোতা প্রতিষ্ঠার মর্মার্থ কি জানতে চাইলে বিএনপির এক নেতা মন্তব্য করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস হাতির দাঁত দেখানোর উদ্যোগ নিয়েছেন। দৃশ্যত রাজনৈতিক আলোচনায় বিএনপির কাছ থেকে ছাড় আদায়ে আন্তর্জাতিক অ্যাক্টরদের যুক্ত করা হতে পারে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের বাইরেও এবার রোহিঙ্গা ইস্যুতে একটি আন্তর্জাতিক সম্মেলন তিরিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। বাংলাদেশের জন্য রোহিঙ্গা ইস্যু সম্মেলনটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। তবে দেশে ও বিদেশে সবাই বাংলাদেশের রাজনীতির আগামীর গতি প্রকৃতি বোঝার লক্ষ্যে রাজনীতিকদের মুখোমুখি হবেন। আন্তর্জাতিক পক্ষগুলো বাংলাদেশের স্থিতিশীল নির্বাচিত দীর্ঘমেয়াদী সরকারের অপেক্ষায় আছে। ফলে আগামী নির্বাচন খুবই তাৎপর্যপূর্ণ। ছাত্রদের নেতৃত্বে পরিচালিত গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠিত হলে প্রাতিষ্ঠানিক সংস্কার সাধনে ঐক্যমত্য কমিশন গঠন করা হয়। প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন ঐক্যমত্য কমিশন বিভিন্ন ইস্যুতে সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিকভাবে আলোচনা শুরু করে। এসব আলোচনা পরিচালনা করেন ডক্টর আলী রিয়াজ, যিনি ঐক্যমত্য কমিশনের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির আলোচনায় ইনপুট দিতে আলী রিয়াজও যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। প্রধান উপদেষ্টার যুক্তরাষ্ট্র সফরকালে আওয়ামী লীগ বিক্ষোভ প্রদর্শন করতে পারে। তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সফরকালেও আওয়ামী লীগ বিক্ষোভ করেছে। উপদেষ্টার গাড়িতে ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে, তখন পাল্টা কোনো বিক্ষোভ হয়নি। এবার প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হিসেবে বিএনপি ও জামায়াতের নেতারা অন্তর্ভুক্ত থাকায় তারা পাল্টা কোনো কর্মসূচি পালন করবে কিনা তা স্পষ্ট নয়। প্রধান উপদেষ্টা দোসরা অক্টোবর দেশে ফিরবেন বলে আশা করা হচ্ছে। বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি, বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি ভাঙতে ও ধ্বংস করতে অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, কিন্তু বারবারই বিএনপি ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। গুম খুন করে মিথ্যা মামলা সাজিয়ে যারা বিএনপিকে ভাঙতে চেয়েছিল তারাই পালিয়ে গেছে। বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি, বিএনপি সংগ্রাম করে এই জায়গায় এসেছে। মির্জা ফখরুল বলেন, চুয়াত্তরের ভয়াবহ দুর্ভিক্ষ, লঙ্গরখানা, জাল কাপড়ে বাসন্তী আর হেনরি কিসিঞ্জারের তালাবিহীন ঝুড়ির তকমার পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় এসে দেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করেছিলেন। যাদের কাল জন্ম হয়েছে, যারা উনিশশো একাত্তর সালে ভিন্ন অবস্থানে ছিল, তাদের জানা উচিত বিএনপি মুক্তিযুদ্ধের দল, একাত্তর সাল আমাদের গর্ব। বিএনপি মহাসচিব বলেন, ওয়ান ইলেভেনে নির্যাতন করে যে নেতাকে নির্বাসিত করা হয়েছিল তিনিই নতুন করে গণতন্ত্রের স্বপ্ন দেখিয়েছেন। নতুন করে সুযোগ এসেছে তারেক রহমানকে দেশ পরিচালনার সুযোগ করে দেওয়ার। সবাই বিএনপির পক্ষে দাঁড়ান। সম্মেলনে যোগ দেওয়া কাউন্সিলরদের উদ্দেশ্যে তিনি বলেন, যে নেতার নামে স্লোগান দেবেন তারই নাম্বার মাইনাস হবে। তিনি বলেন, আজকে যে গণতন্ত্রের কথা সবাই বলছে সেই গণতন্ত্র নিয়ে এসেছিলেন জিয়াউর রহমান। আধুনিক বাংলাদেশের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন জিয়াউর রহমান। গণঅভ্যুত্থানের অনেক রক্ত ও ত্যাগের বিনিময়ে এমন মুক্ত পরিবেশে কর্মসূচি পালনের সুযোগ পাচ্ছে বিএনপি।
বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও যারা অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট তাড়িয়েছে সেই ছাত্র জনতাকে অভিনন্দন জানাই, তাদের স্যালুট। এত আত্মবিশ্বাসী হলে নির্বাচনে আসেন না কেন? জামাতকে সালাউদ্দিন। সরকারি দল হওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী হলে নির্বাচনে আসতে এত বাহানা কেন? এমন প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জামাতকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা যখন এত আত্মবিশ্বাসী যে সরকারি দল হবেন, তাহলে নির্বাচনে আসেন না কেন? নির্বাচনে জনগণ ভোট দিয়ে কারা সরকারে যাবে আর কারা বিরোধী দলে যাবে সেটা ঠিক করবে। আজকে এক বাহানা, কালকে আরেক বাহানা, এইসব অজুহাত দেখিয়ে কেন আপনারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চান? উদ্দেশ্য কি সেটা আমরা জানি, আরো কিছুদিন পরে বলবো। সালাউদ্দিন বলেন, নিউজের শিরোনাম দেখলাম কোথাও জামায়াতে ইসলামী সরকার গঠন করবে, বিএনপি যাবে বিরোধী দলে। তো ভাই সাহেব, বিএনপি বিরোধী দলে যাবে নাকি জনগণ ঠিক করবে? যারা জনগণের ভোটে বিশ্বাস করে না তারা এসব কথা বলে। বিরোধী দল প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আরো বলেন, সরকার সবসময় চার বিরোধী দল যেন মাঠে না থাকে, অথচ গণতন্ত্র সরকার ও বিরোধী দল দুটোই জনগণের। বিরোধী দল মানে শত্রু নয়, রাষ্ট্রের অংশ। সালাউদ্দিন বলেন, একই সময়ে কেউ সরকারি দল ও বিরোধী দল হতে পারে না। দরজা হয় খোলা থাকে নয় বন্ধ থাকে, একসঙ্গে দুটো হয় না। যারা একসঙ্গে ছাত্র প্রতিনিধি হয়ে সরকারে বসে আছেন, প্রতিদিনই তাদের দায়ভার বহন করতে হচ্ছে। জনগণের সঙ্গে দ্বিমুখী আচরণ করে কোনো দল বা সংগঠন টিকে থাকতে পারে না। পিআর এর মাধ্যমে নিম্নকক্ষে আওয়ামী লীগ তাদের লোকদের আনার চেষ্টা করবে। আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকা আট আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। শনিবার বিকালে ওই আসনের অন্তর্গত মতিঝিল এলাকায় জনসংযোগ করেছেন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শরীফ ওসমান হাদি বলেন, আমরা নিম্নকক্ষে পিআর চাই না। নিম্নকক্ষে পিআর হলে আওয়ামী লীগ তার অনেক লোককে এর মধ্য দিয়ে সামনে নিয়ে আসার চেষ্টা করবে। তবে আমরা উচ্চকক্ষে অবশ্যই পিআর চাই। নিজের নির্বাচনী ইশতেহার প্রসঙ্গে হাদি বলেন, আমাদের এক পৃষ্ঠার ইশতেহার, এই ইশতেহার আমরা শাহবাগ মোড়ে ঝুলিয়ে রাখবো। মানুষ যদি আমাদের সংসদে পাঠায় তাহলে